এই যে শুনছ, শেষ কবে কারো চিঠি পড়েছ? চিঠি ব্যাপারটা খুব মজার, তাই না বলো? মানুষ থাকবে না, কিন্তু এক গুচ্ছ কথা থাকবে বুক পকেটে। কেমন আছো? জানি তুমি অস্থির হয়ে আছো, শান্ত নেই একদম। এজন্যেই এই চিঠি লিখছি বসে বসে, যদিও জানি না শেষ পর্যন্ত এই চিঠি তোমাকে দিব কিনা। আমি অনেক দিন বাংলা লিখি না, কেমন যেন লাগছে এখন লিখতে। জীবন যখন কেবল শুরু হচ্ছে তখনই হাল ছেড়ে দিতে হয় না। তোমার অনেক কিছু পাওনা জীবন থেকে, সেসব বুঝে নিয়ে তবে যেখানে যাবার যেও। আর তোমার সকল প্রাক্তন প্রেমিকাদের জন্য হেমলক রেডি করছি, ভাবছি একদিন দাওয়াত দেব, বুঝছো? এখন এই চিঠি পড়ে প্লিজ একটু হাসো। গালে টোল পড়তে ঠিক যতটুকু হাসতে হয় ততটুকু, ঠিক আছে? তুমি বাইরে থেকে দরজা খুলতে খুলতে ক্লান্ত, কেউ একজন তোমার জন্য অপেক্ষা করবে শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য। তুমি শুধু ফেরার সময় কিছু বেলি ফুল নিয়ে দাঁড়িয়েও তার সামনে।